কথায় কথায় ধর্ম ব্যবসায়ী। আরে মিয়া, কি ধর্ম ব্যবসায়ী? ধর্মের জন্য আলেমরা যতটুকু করেছে, তুমি তোমার মৃত্যুর আগ পর্যন্ত হাজার ভাগের এক ভাগ করতে পারিবা না। ফজরের নামাজটাও জামাতে পড়তে পারো না, আলেমদের সমালোচনা করো কোন মুখে? আপনি যে হাজার ভুল করেন এইটা নিয়ে আলোচনা হয় না। একজন মা আলেম সারা জীবনে একটা কথা ভুল বলে ফেলছে, এটা সমালোচনার শেষ নাই। খবরদার, আলেমের সমালোচনা করিও না, আসমান থেকে আল্লাহর গজব নাজিল হবে, তোমার আখিরাত বরবাদ হয়ে যাবে। ইন্না আ'তাইনাকাল কাউসার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আপনাকে কাউসার দান করেছি। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ কাউসারের অর্থ তার তাফসীরের মধ্যে, তাফসীরে কুরতুবীর মধ্যে চোদ্দটা অর্থ লিখছে। কয়টা? চোদ্দটা। চোদ্দটা অর্থ লিখছে। এই চোদ্দটার একটা অর্থ হচ্ছে কাউসার মানে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহকে রুহানি সন্তান দান করেছেন। সেই রুহানি সন্তান কারা? সেই রুহানি সন্তান নবীদের রুহানি সন্তান হচ্ছে তারা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলেমরা হচ্ছে নবীদের রুহানি সন্তান, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস। ওয়া ইন্নাল উলামা লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান, নবীরা কখনো সম্পদের দিনার আর দিরহামের ওয়ারিস বানিয়ে যান না, নবীরা এলেমের ওয়ারিস বানান। আল্লাহর নবীরা যেই এলেম রেখে গেছেন সেই চর্চা আলেমেরা করে, যার কারণে আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস। আর আল্লাহ তাআলা বলছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, এই আলেমগুলিকে আমি আল্লাহ আপনার রুহানি সন্তান বানিয়ে দিয়েছি। এই জন্য যদি আপনি আলেমকে অবজ্ঞা করেন, আলেমকে অমর্যাদা করেন, আলেমের সম্মান নষ্ট করেন, তাহলে আলেমের সম্মান নষ্ট করার কারণে আপনি আল্লাহর রসুলের কলিজার মধ্যে আঘাত দিলেন। আর জাহাবাত আখিরাতাহু, আল্লাহর রসুল বলেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আলেমকে অসম্মান করার কারণে আপনার আখিরাত বরবাদ হয়ে যাবে। মৃত্যু হবে বেঈমানের মৃত্যু। মান ইস্তাখাফা বিল ইখওয়ান, যেই ব্যক্তি নিজের আপন ভাইকে অবজ্ঞা করে, জাহাবাত মুরাআতুহু, তার বীরত্ব শেষ। এই জন্য আল্লাহ রসুল বলেছেন আলেমকে অবজ্ঞা করা যাবে না। আলেমের মর্যাদা ফাদ্দুল আলিমে আলাল আবিদে কাফাদলি আলা আদনাকুম, রাসূলুল্লাহ বলেছেন আলেমের মর্যাদা, একজন আলেমের মর্যাদা একজন সাধারণ মানুষের উপরে তেমন, তোমাদের একজন সাধারণ মানুষের চাইতে আমি রসুলের মর্যাদা যেমন। সুবহানাল্লাহ। একজন সাধারণ মানুষের চাইতে একজন সাধারণ মানুষের মর্যাদা আর রসুলুল্লাহর মর্যাদার মধ্যে যেই রকম পার্থক্য, একজন আলেমের মর্যাদা আর একজন সাধারণ মানুষের মর্যাদার মধ্যে সেই রকম পার্থক্য। মুসনাদে আহমদের অন্য হাদিসে আসছে, ফাদুল আলেমে আলাল আবেদে কাফাদলি আলাল কমারে সাইরি আলাল কাওয়াকিব।
একজন আলেমের মর্যাদা আবেদের উপরে তেমন, আকাশের মধ্যে কোটি কোটি তারকার উপরে চাঁদের মর্যাদা যেমন, সাধারণ মানুষের উপরে দুনিয়ার বুকে একজন আলেমের মর্যাদা তেমন। সুবহানাল্লাহ। এখন আমরা তো আলেমের সমালোচনা ছাড়া আলোচনার মধ্যে নাই। সামান্য ভুল আলেম করছে, বাইরে বাই, আপনি তার সমালোচনা না করে আপনি তার ভুলটা তো ধরাই দিতে পারলেন না, দোকানে বসে বসে সমালোচনা করলেন। খবরদার, আলেমের অবজ্ঞার কারণে আখেরাত শেষ হয়ে যাবে। কারণ আলেমকে আল্লাহ রসুল সম্মানিত করেছেন, আলেমকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন। তাবারানী শরীফের হাদিসে আসছে, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি বলতেছেন, ইন্নাল্লাহা ইয়াবআসুল ইবাদু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন মানুষ সবগুলাকে হাজির করবেন, সুম্মা ইউমাইয়িজুল উলামা, মানুষগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে হাজির করার পরে, মানুষগুলিকে কিয়ামতে উঠানোর পরে, কিয়ামতে হাসরের ময়দানে উঠানোর পরে আল্লাহ তাআলা সুম্মা ইউমাইয়িজুল উলামা, আল্লাহ তাআলা এই মানুষগুলি থেকে আলেমদেরকে আলাদা করে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সব মানুষদের থেকে এই আলেমদেরকে আল্লাহ তাআলা আলাদা করে ফেলবেন, পর্দার আড়ালে নিয়ে যাবেন, সাধারণ মানুষের সামনে আল্লাহ তাআলা আলেমের বিচার করবে না। সুবহানাল্লাহ। বাড়িতে কইেন, আল্লাহ তাআলা আলেমদেরকে সম্মান করে সাধারণ মানুষের সামনে বেইজ্জতি করবে না, বিচার করবে না। কারণ আমার ভুল নাই, কথা ভুল নাই, যারা ওয়াজ নসিহত করে আলেম ওলামা এদের ভুল নাই, ভুল আছে, কিন্তু আমি আপনার সামনে এখন ওয়াজ করতেছি, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাকে আপনার সামনে শাস্তি দেয় আমি বেইজ্জতি হব। এই কারণে আল্লাহ তাআলা আলেমদেরকে সাধারণ মানুষের সামনে বিচার করবে। দুই ঘন্টা আড়াই ঘন্টা কথা বললে মানুষ হিসেবে জিহ্বা স্লিপ করে একটা ভুল হইতেই তো পারে, উনি তো মানুষ, উনি তো ফেরেশতা না। আপনি যে হাজার ভুল করেন এইটা নিয়ে আলোচনা হয় না। একজন মা আলেম সারা জীবনে একটা কথা ভুল বলে ফেলছে, এটা সমালোচনার শেষ নাই। খবরদার, আলেমের সমালোচনা করিও না, আসমান থেকে আল্লাহর গজব নাজিল হবে, তোমার আখিরাত বরবাদ হয়ে যাব। আলেমের সমালোচনা করিও না, পারলে ভুল ধরাই দাও। কথায় কথায় ধর্ম ব্যবসায়ী। আরে মিয়া, কি ধর্ম ব্যবসায়ী? ধর্মের জন্য আলেমরা যতটুকু করেছে, তুমি তোমার মৃত্যুর আগ পর্যন্ত হাজার ভাগের এক ভাগ করতে পারিবা না। কতটুকু করছো তুমি ধর্মের জন্য? কতটুকু ত্যাগ আছে তোমার দ্বীনের জন্য? ফজরের নামাজটাও জামাতে পড়তে পারো না, আলেমদের সমালোচনা করো কোন মুখে? অথচ আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, জমিনে যদি কেউ আমাকে ভয় করে থাকে, ওই ভয়কারীদের প্রথম কাতারে হচ্ছে আলেমরা। সুবহানাল্লাহ।
আলেমের সমালোচনা ছাড়া আলোচনা নাই, শুধু সমালোচনা আর সমালোচনা। আল্লাহ তাআলা সব আলেমদেরকে পর্দার আড়ালে নিয়ে যাবেন। নিয়ে যাইয়া কি বলবে জানেন? আল্লাহ তাআলার হাবিব বলতেছে, আল্লাহ তাআলা বলবেন, ইয়া মাশারাল উলামা, এই আলেমরা, এই উলামারা, ইন্নী লাম আযা নূরি বিইলমি লাকুম। আল্লাহ তাআলা আলেমদেরকে বলবেন, আমি তোমাদেরকে বুঝে শুনেই এলেম দিয়েছি, আমার নূর দিয়েছি। এলেম হচ্ছে আল্লাহ প্রদত্ত নূর। আল ইলমু নূরুম মিন ইলাহি, এই কোরআন হাদিসের এলেম আল্লাহ প্রদত্ত নূর। আল্লাহ আল্লাহ আলেমদেরকে বলবে, আমি তোমাদেরকে বুঝে শুনে আমার নূর দিয়েছি, বুঝি না বুঝি দিন না বুঝি দিই নাই, আমি তোমাদেরকে আলেম বুঝি বানাইছি, না বুঝি বানাই নাই। এখন তোমাদেরকে দুনিয়াতে এলেম দিয়া আলেম বানাইয়া সম্মানিত করেছি, আজকে তোমাদেরকে আযাব দিয়া অসম্মানিত করব, আমি আল্লাহ এটা করব না। সুবহানাল্লাহ, আমি আল্লাহ এটা করব না। যাও, ভুল যা হইছে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে নিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহ মাফ করে দিবে আর আপনি বলবে সমালোচনা করেন। আরে মিয়া, আপনি বইবে আলেমের সমালোচনা করি তা আলেমের ক্ষতি করতে পারেন নাই, নিজের আখিরাত বরবাদ করছেন। এই জন্য নিজের চিন্তা করেন। আমাদের সমস্যা হচ্ছে, বাঙালির সমস্যা কি জানেন? নিজের চাইতেও টেনশন আরেকজনের বেশি করে, যার কারণে বাঙালি আগাইতে পারে না। আমি আমার চিন্তা করি না, আমি মানুষের চিন্তা করি। আমি কিভাবে বাস করব এটা আমি চিন্তা করি না, আমি চিন্তা করি অমুকে কেমনে বাস করলো, ওমাগো এত এত টিয়ার মালিক কেমনে হইল, ওরে আল্লাহ রে। আমি আমার চিন্তা করি না, আমি আরেকজনের চিন্তা করি। এই কারণে বাঙালি আগায় না। বললে রাগ হইবে না রে, বাঙালির মতো হিংসুক জাতি আমার মনে হয় আর কোন জাতির মধ্যে নাই। এত হিংসা অন্য কোন জাতির মধ্যে নাই যতটা আমাদের ভিতরে আছে। হুজুরে নামাজ ছাড়লে কবিরা গুনাহ হবে, আপনি নামাজ ছাড়লে মনে হয় সওয়াব হবে। বান্দা হিসাবে তো আল্লাহর কাছে মাপকাঠি সমান, কিন্তু দোষ আমনে করলে দোষ না, হুজুরে করলে মারাত্মক দোষ। কিভাবে আপনি নিজের মাপ আল্লাহর কাছ থেকে নেবেন এটা চিন্তা করেন, অন্যের চিন্তা করি লাভ নাই। নিজের হিসাব নিজে করেন, অন্যের চিন্তা করি মাথা ঘামাইয়া আখেরাত নষ্ট করার দরকার নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।